Hello FC mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের Ballon d'Or event সম্পর্কে, অর্থাৎ আমাদের সামনে যে একটা ইভেন্ট আসবে, আমাদের অ্যানিভার্সারি ইভেন্ট, আমরা সবাই জানি FC mobile 26 আসবে। আমি ওটার আলাদা ভিডিও নিয়ে আসবো, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। ওইখানে আমি ডিটেলস আলোচনা করবো যে আমাদের FC mobile 26-এ কী কী জিনিস আসবে। আজকে আমি তার আগে যে ইভেন্টটা আসবে Ballon d'Or event, এটা সম্ভবত 22 তারিখের দিকে আসতে পারে। তো আজকে আমি আলোচনা করবো যে আমাদের এই Ballon d'Or ইভেন্টে কী কী আসবে সেটা নিয়ে। এটা Ballon d'Or event আগেও আসছিল আমরা জানি, তবে এবার একটু ভিন্ন হবে গতবারের চেয়ে। এটা 22 তারিখের দিকে রিলিজ হইতে পারে, এই মাসের 22 বা 23 হইতে পারে, তবে 22 তারিখ হওয়ার সম্ভাবনা একটু বেশি। এবং এই ইভেন্টের ডিউরেশন 2 সপ্তাহ হইতে পারে, 3 সপ্তাহ হইতে পারে, তবে মিনিমাম 2 সপ্তাহ হবে, যেহেতু এটা একটা সাইট ইভেন্ট, এই জন্য এটা খুব একটা বেশি বড় হবে না। তো এখানেও শার্ট সিস্টেম থাকবে, অর্থাৎ আমরা শার্ট দিয়ে কিন্তু আমাদের যে প্লেয়ার সেই প্লেয়ারগুলো আমরা নিতে পারবো। যেহেতু সাইট ইভেন্ট এই জন্য এটা অতটা বড় হবে না। এবং হচ্ছে আমাদের মেন ইভেন্ট থাকবে হচ্ছে অ্যানিভার্সারি ইভেন্ট, যেটা আমাদের FC mobile 26 আসার সাথে সাথে আসবে, ওটা নিয়ে আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। তো যারা আমাদের এরকম FC মোবাইলের বিভিন্ন লিক্স আপডেট আগে ভাগে পেতে চান বাংলাতে, তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এবং আমরা তো অবশ্যই FC mobile 26 আসলে বা ইভেন্ট আসলে তখন তো অবশ্যই বাংলা ভিডিও নিয়ে আসি ডিটেলসে, কোথায় কী করবেন না করবেন। তো এবার আমরা ব্যাক করে Ballon d'Or ইভেন্টের মধ্যে। Ballon d'Or ইভেন্টের মধ্যে প্রথমে একটা মেন চ্যাপ্টার থাকবে, সেই মেন চ্যাপ্টারের মধ্যে আমাদের ইভেন্ট ওভারভিউতে থাকবে হচ্ছে স্কিল গেম থাকবে। আমরা স্কিল গেম, স্কিল ম্যাচ এগুলো খেলবো। এগুলো খেলার কারণে আমরা এখান থেকে Ballon d'Or token পাবো। ওই Ballon d'Or টোকেনটা আমরা ইউজ করবো হচ্ছে বিভিন্ন প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে, বিভিন্ন রিওয়ার্ড নেওয়ার ক্ষেত্রে। এবং হচ্ছে আমাদের এখানে কিছু কোয়েস্ট দেওয়া থাকবে, সেই কোয়েস্টগুলো আমরা যখন খেলতে থাকবো অটোমেটিকলি এগুলো কমপ্লিট হয়ে গেলে তখন আমরা এখান থেকে আরও কিছু রিওয়ার্ড আমরা ক্লেম করতে পারবো। আপনারা যারা FC মোবাইলে টপ আপ করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট, সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। এরপর হচ্ছে গোল্ড কয়েন ডাবলার। এটা হচ্ছে গোল্ড কয়েন ডাবলার একটা চ্যাপ্টার থাকবে, যেটার মধ্যে হচ্ছে আমাদের 50টা ফ্রিতে টোকেন দেবে। এই 50টা টোকেন খরচ করে আমরা এখানে ম্যাচ খেলবো। ম্যাচ খেললে আমরা এখান থেকে আরও বেশি টোকেন পাবো, বেশি পয়েন্ট পাবো। এটা এইখানে যে ম্যাচগুলো আমরা খেলবো 50 টোকেন দিয়ে, সেটা আর তিনটা লেভেলে হবে, একটা হচ্ছে নর্মাল, হার্ড এবং হচ্ছে ক্রেজি লেভেলের, অর্থাৎ তিনটা ডিফিকাল্টিতে থাকবে। নর্মালটা একটু ইজি হবে ম্যাচটা, টোকেন কম পাওয়া যাবে। হার্ডে একটু কঠিন হবে, টোকেন বেশি পাওয়া যাবে। ক্রেজিতে আমরা যেটাকে এক্সট্রিম বলি আর কি, তো ওর সাথে হচ্ছে খেললে আপনি ক্রেজিতে খেললে আপনাকে একটু বেশি পয়েন্ট দিবে, একটু গেমটাও একটু কঠিন হবে। এরপর আমরা যাবো হচ্ছে উইকলি কোয়েস্টের মধ্যে। আমাদের প্রতি সপ্তাহে কোয়েস্টের মধ্যে কিন্তু কোয়েস্ট আসবে। এখানে যেহেতু প্রথম দুই সপ্তাহ এটা আসার সম্ভাবনা বেশি, যার কারণে আমি উইক 2 দিয়ে দুইটা উইক দিয়ে দেখাবো। প্রথম উইকে আমাদের 15টা স্কিল ম্যাচ অথবা স্কিল গেম খেলতে হবে, তারপর হচ্ছে 40টা গোল করতে হবে, 10 বার প্লেয়ার ট্রেন করাতে হবে, তারপর হচ্ছে আমাদের 30টা ট্যাকেল কমপ্লিট করতে হবে। এরপর হচ্ছে আমরা যাবো উইক 2-তে, অর্থাৎ এক সপ্তাহ পরে যখন এটা রিফ্রেশ হবে কোয়েস্টটা, তখন আমরা উইক 2-তে পাবো হচ্ছে 30টা স্কিল গেম খেলতে হবে, 120টা পাস দিতে হবে, তারপর হচ্ছে 5টা ফ্রি প্যাক বা যে কোনো প্যাক আপনি স্টোর থেকে খুললে হয়ে যাবে, এরপর 10টা হেড দিয়ে গোল করতে হবে। তো এগুলো হচ্ছে আমাদের কোয়েস্ট। এরপর আমরা কথা বলবো চ্যাপ্টার 2 নিয়ে, যেটা রিওয়ার্ড চ্যাপ্টার। সেই রিওয়ার্ড চ্যাপ্টারের মধ্যে কিন্তু কিছু ব্যালন ডি'অর টোকেন দিয়ে আমরা প্লেয়ার নিতে পারবো। এখন এখানে সুপার ব্যালন ডি'অর নামে কিন্তু একটা অপশন থাকবে, সেখানে আমরা সুপার ব্যালন ডি'অর অপশনের মধ্যে আমরা টোকেন খরচ করে প্লেয়ার নিতে পারবো। এখান থেকে সুবিধা হচ্ছে টোকেন একটু বেশি লাগবে, তবে এখানে একটা প্লেয়ার কিন্তু দুইবার আসবে না, অর্থাৎ আপনি স্পিন মারলে একটা প্লেয়ার দুইবার আসবে না, একটা প্লেয়ার একবার দিবে, অর্থাৎ প্রতিবার আপনি ইউনিক প্লেয়ার পাবেন। সুপার ব্যালন ডি'অর রিওয়ার্ডটাও কিন্তু আবার কয়েকভাবে ভাগ করবে, অর্থাৎ এখানে কয়েকটা ক্যাটাগরি থাকবে। সুপার Ballon d'Or category 1 থাকবে, তারপর হচ্ছে অর্থাৎ Ballon d'Or super reward 1, Ballon d'Or super reward 2, Ballon d'Or super reward 3, এভাবে করে আলাদা থাকবে। এরপর হচ্ছে রিওয়ার্ড হাইলাইটস, অর্থাৎ এখানে কী কী থাকবে, মানে 12টা রুলস থাকবে, মানে প্রতিটা 12 রুলের মধ্যে একটা গ্যারান্টেড প্লেয়ার থাকবে। তারপর হচ্ছে গোল্ডেন লিজেন্ড টায়ার থাকবে, তারপর হচ্ছে রেয়ার টায়ার থাকবে, এক্সেলেন্ট টায়ার থাকবে, এভাবে করে মানে রিওয়ার্ডটা কয়েকভাবে বিভক্ত থাকবে। এরপর আমরা যাবো হচ্ছে চ্যাপ্টার 3-তে, গ্যালারি চ্যাপ্টারের মধ্যে। গ্যালারি চ্যাপ্টারের মধ্যে এক্সচেঞ্জ থাকবে, আমরা প্লেয়ার এক্সচেঞ্জ করে এখান থেকে শার্ট নিতে পারবো, সেই শার্টগুলো আমরা আবার খরচ করে সেখান থেকে যেগুলো স্পেশাল প্লেয়ার সেগুলো আমরা নিতে পারবো। তারপর এখানে দুইটা উইক থাকবে, first week second week. First উইকে কিছু প্লেয়ার আসবে, সেকেন্ড উইকে কিছু প্লেয়ার যোগ হবে, এরকম আর কি। যাই হোক, আমরা এখানে একটা লোগো পাবো। তো লোগোর মধ্যে কি থাকবে, ব্যালন ডি'অর ইউজার লোগো থাকবে, আর হচ্ছে ব্যালন ডি'অর মাস্টার লোগো থাকবে। ইউজার লোগো তো নর্মাল ইউজার লোগো, অর্থাৎ আমরা এখান থেকে জাস্ট একটা ব্যালন ডি'অর একটা লোগো পাবো আর কি। বাট যেটা মাস্টার লোগো ওটা কিন্তু একটা অ্যানিমেটেড থাকবে, অর্থাৎ এটা জল জল করবে বা এটাতে কোনো লাইটিং থাকবে এরকম আর কি। তো এই ছিল মূলত আমাদের ব্যালন ডি'অর ইভেন্টের লিক। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। আর যখন ইভেন্ট আসবে তখন তো আমি অবশ্যই বাংলাতে ভিডিও নিয়ে আসবো, আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। আমি একদম ডিটেলসে সব বুঝিয়ে দিব, কোথায় কী আসে না আসে, কোনটা কীভাবে খেলতে হয়, কোনটা কীভাবে কমপ্লিট করবেন। তো আপাতত আপনারা এতটুকু জেনে রাখেন যে আমাদের ইভেন্টটা আসবে এবং হচ্ছে সেটা এই জিনিসগুলোই আসবে। তো যখন ইভেন্টটা আসবে তখন আমি আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা ফলো করে রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে আপনারা FC mobile যত রিলেটেড বাংলা ভিডিও সবগুলো আমরা পেয়ে যাবেন। এবং চ্যানেল আমাদের ফেসবুক পেজেও ফলো রাখতে পারেন, ওইখানে আমরা বিভিন্ন ধরনের আপডেট কিন্তু দিয়ে থাকি।